আজকে খুব একটা জনপ্রিয় নয় এমন একটা ফল দিয়ে জিভে জল আনা একটু টক ঝাল মিষ্টি আচারের একটা রেসিপি বানাই চলো। রুটি পরোটার সাথে তো জমে যাবেই, ডাল ভাতের প্রতিগরসেও একটু করে এই আচার মন্দ লাগবে না। বাংলায় আমরা এই ফলকে চুকাই নামেই চিনি। ফলগুলো ঢেঁড়সের মতোই দেখতে, তবে মারাত্মক টক, তাই একে টক ঢেঁড়সও বলা হয়। আবার নর্থ বেঙ্গলে kudrum, মেস্তা, পাহাড়ি টক ফল, আর বিদেশে rosella, Chinese hibiscus, Jamaican sorrel এসব নামে পরিচিত। চুকাই ফলের এই লাল পাপড়িগুলোই প্রধানত খাওয়া হয়। বীজ থেকে পাপড়িগুলোকে এইভাবে ছাড়িয়ে ধুয়ে নিতে হয়। আমি এই চুকাই ফল দিয়ে বেশ কয়েকটা রেসিপি বানিয়েছি আর সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব একে একে। তবে মুশকিল হলো সারা বছর এই ফলটি বাজারে খুব একটা পাওয়া যায় না। শীতের শুরুতেই বাজারে এই টুকটুকে লাল ফলের দেখা মেলে, তাও আবার অল্প কিছুদিনের জন্য। আর সেই সময় বেশ কিছু ফল সংগ্রহ করে তা দিয়ে আচার বানিয়ে কয়েক মাস মতো তা উপভোগ করাই যায়। আবার পাপড়িগুলো রোদে শুকিয়ে তা চা পাতার মতো জলে ফুটিয়ে চায়ের মতো পান করা বা শরবত বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া, সেটাও বেশ ভালোই লাগে। তার রেসিপি নিয়েও হাজির হব। আজকে আমি 500 গ্রাম চুকাই ফলের জন্য 1 ইঞ্চি মতো আদা কুচি, 50 গ্রাম গোটা রসুন কোয়া নিয়েছি। এই আচারে রসুনের পরিমাণ অনেকটা বেশিই লাগে। আর 3-4টে মতো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এবার একটা কড়াইতে 100 গ্রাম মতো সর্ষের তেল গরম করে তাতে কালো সর্ষে ফোড়ন দিলাম। চটর পটর করে ফুটে উঠলে দিয়ে দেবো আদা কুচি, রসুন কোয়া আর কাঁচা লঙ্কা কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো 3 টেবিল চামচ আচার মশলা। এই আচার মশলা রেসিপির লিঙ্কটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিও। এবার দিয়ে দিলাম এক মুঠো কারি পাতা। সব কিছু মোটামুটি 3-4 মিনিট ভাজা হলে দিয়ে দেব 2 চামচ ভিনিগার। এবার একটু নেড়ে চেড়ে ধুয়ে রাখা চুকাইয়ের পাপড়িগুলো দিয়ে দেব।
5 মিনিট মতো রান্না করার পর দিলাম 4 থেকে 5 চামচ চিনি। এবার আরও কিছুক্ষণ রান্না করে বেশ মাখো মাখো হলেই টক ঝাল মিষ্টি চুকাইয়ের আচার একদম তৈরি। কোনো এক শীতের মরশুমে এটা একবার বানিয়েই দেখো, একটু ভিন্ন স্বাদের চটপটা আচারের অভিজ্ঞতা পেতে মন্দ লাগবে না কিন্তু। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আশা করি সম্পূর্ণ রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।